নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA সময়ের সাথে আপনার পাশে। আমরা যে চিত্রটা দেখালাম আজকে বিজেপির ডাকা বাংলা বন্ধ, বিক্ষিপ্ত হিংসা থাকলেও শান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়। সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের কি অপরাধ ছিল? যারা রাস্তায় ঘুরে বেড়ায়, যারা এ প্রান্ত থেকে ও প্রান্তে বাস ট্রেনে করে যায়, তাদের কি অপরাধ ছিল?
নৃশংস হত্যা, নৃশংস খুন, নৃশংস রেপ একজন ডাক্তারের, সেটাকে কেন্দ্র করে উত্তাল গোটা ভারতবর্ষ ছেড়েও বিভিন্ন জায়গায়। কিন্তু প্রকৃত ন্যায় পাবে, প্রকৃত বিচার পাবে, তার জন্য কি হিংসার দরকার ছিল? তার জন্য কি এই অবস্থান ছিল? আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকালকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড হয়েছে, যেখানে একাধিক পুলিশ থেকে বিজেপি সমর্থকরা আক্রান্ত হয়েছে। সাধারণ মানুষ কিন্তু নাভিশ্বাস ওঠার মতো অবস্থা হয়ে গিয়েছিল। অন্যায় হয়েছে, তার প্রতিবাদ দরকার, অন্যায় হয়েছে ন্যায় বিচার পাক, এটা আপনারাও জানবেন, আমরাও জানবো, এটাই আমাদের কাম্য। কিন্তু অশান্তি কেন, উত্তেজনা কেন? কেন এইভাবে গরিব খেটে খাওয়া মানুষকে এইভাবে নির্যাতন করা হবে, এইভাবে তাদের বিরুদ্ধে তাদের দোকানকে ভাঙচুর করা হবে? সেটা দেখলেন, যে চিত্র আমরা দেখালাম সেটা দেখলেন এই ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলার কয়েকটি জায়গায়। কিন্তু হাওড়ার সাঁকরাইলের অবস্থান কি? সামান্য বিক্ষিপ্ত উত্তেজনা থাকলেও সাঁকরাইল কিন্তু সুন্দরভাবে, সাঁকরাইল কিন্তু সমবেতভাবে, সাঁকরাইল কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা থেকে গাড়ি, গাড়ি থেকে পথচারী, পথচারী থেকে সবাই পরিপূর্ণভাবে তারা চলাফেরা করছে, ব্যবসা করছে। আমরা পৌঁছেছিলাম এই আন্দুল বাস স্ট্যান্ডে, হাওড়ার সাঁকরাইলের আন্দুল বাস স্ট্যান্ড। ব্যবসায়ীরা কি বললো, সাধারণ মানুষ কি বললো, সেটা শোনাবো। দেখুন।
এই আরজিকরের বিরুদ্ধে একটা বন্ধ ডেকেছে, আজকে এখানে কি বন্ধ হচ্ছে?
হ্যাঁ, কিছু কিছু বন্ধ আছে, কিছু কিছু বন্ধ।
আন্দুল বাজার
আন্দুল বাজার তো টুকটাক চলছে, বন্ধ আছে।
মানে কোনো অশান্তি হয়েছে?
না, সেরকম কিছু হয়নি। আমার তো এখানে বাড়ি নয়, আমি এখানে কাজে এসেছি, তাই কিছু কিছু দেখলাম বন্ধ আছে।
পুলিশের পুলিশের ভূমিকা কেমন?
বলতে পারছি না, আমি দোকানের ভিতরে কাজ করছি না।
আপনার নাম?
আমার নাম এই মৃগাঙ্ক রায়।
কি মনে হয় যে আজকে বন্ধ হয়েছে?
না, বন্ধ এখানে হয় না।
বেশ, কোনো অশান্তি?
না না,
কোনো অশান্তি হয়নি। পুলিশের ভূমিকা কিরম লাগলো?
ভালো
পুলিশের এই ভূমিকা আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ।
আপনার নাম?
কুয়া মন্ডল।
কে? হ্যাঁ, বলছি আজকে বন্ধ হয়েছে?
আজ বন্ধ কোথায় হয়েছে ওরম
মানে সব দোকান খোলা?
ওই মোটামুটি।
তোমাদের ভয় লাগছিল আজকে আসতে?
ভয় লাগে কেন? আমরা গরিব কি ভয় লাগে বলুন তো?
তা আজকে এই সকালবেলা আন্দুল আন্দুল বাস স্ট্যান্ডে কিছু হয়েছে, কোনো প্রোগ্রাম?
না না, এমনি ওই সব দাঁড়িয়েছিল, পুলিশ এসেছিলো, আরে ওই তোমার
হুম। তা পুলিশের ভূমিকা কেমন লাগলো সাঁকরাইল থানার?
মোটামুটি।
মানে পুলিশ আপনাদের পাশে ছিল?
হ্যাঁ, ওই তো রাউন্ড দিচ্ছিল সামনে।
হ্যাঁ, তা পুলিশের জন্যই কি বন্ধটা উঠে গেল?
বলুন।
আপনার নাম কি?
আমার নাম বাপি।
মৃন্ময় বাড়ি বাসিন্দা।
হুম।
তা কি মনে হয় আজকে বন্ধ হয়েছে?
না, বন্ধ মানুষ ব্যর্থ করেছে, বন্ধ হয়নি। মানুষ যেটা বিচার চেয়েছিল সেই বিচারের জায়গায় একটা রাজনীতি হয়ে যাচ্ছে। আজকে এরা চাইছে দফা এক, দফা দুই, মমতা ব্যানার্জির পদত্যাগ। এরা বিচার চায় না, এরা মমতা ব্যানার্জির পদত্যাগ চায়। আমাদের এই আমরা চাই যা যে দোষী তার ঠিক বিচার হয়ে তার শাস্তি হোক, এটা আমরা চাই।
তা আজকে তো পুরো আন্দুল বাজারে।
দোকানদার খোলা আছে, গাড়ি ঘোড়া সব ঠিকঠাক চলছে, সবাই খুব খুশি মনে ব্যবসা করছে, মানুষ যাতায়াত করছে। আর সবচেয়ে ধন্যবাদ জানাই আমাদের প্রশাসন, পুলিশকে সবচেয়ে ধন্যবাদ জানাই, তারা যেভাবে বন্ধুর মতো মিশে মানুষের সাথে আজকে এই যে জায়গাটা তৈরি করছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?
মৃন্ময় ঘোষ।
কোথা থেকে আসছেন?
ধুলাগড় থেকে।
কি মনে হয় গন্ডগোল হয়েছে?
না, কোনো গন্ডগোল
শান্তিপূর্ণ? এই বন্ধকে আপনি সমর্থন করছেন? আর হ্যালো,
আমি সমর্থন করছি।
পুলিশ কাজ করছে?
হ্যাঁ, পুলিশ কাজ করছে, পুলিশ কাজ করছে, পুলিশ কাজ করছে।
হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
নাম রাজকুমার। জয়ন্ত সাঁতরা।
বন্ধ একদম কিচ্ছু হয়নি, সব চলছে, সব গাড়ি ঘোড়া দোকান সব চলছে।
কি কি হয়নি? পুলিশ
পুলিশ আছে,
কাজ করছে?
হ্যাঁ পুলিশ কাজ করছে, আমরা কোনো টেনশন নেই।
আর তোমরা কোনো টেনশনে আছো? বন্ধ একদম সাকসেস?
একদম বন্ধ সাকসেস নয়, বন্ধ সাকসেস নয়, সব কিছু খোলা আছে।
তাহলে তাহলে তোমার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম মীর।
কি মনে হচ্ছে বন্ধ হচ্ছে?
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়েছে?
আমার তো বন্ধ করিনি, আমার খোলা যায়।
হ্যাঁ, তা
এই বাদাম দোকান বন্ধ আছে, কিছু কিছু দোকান।
আরজিকরের ব্যাপারটা, এটা একটা ন্যায্য বিচার অবশ্যই পাওয়া উচিত। এর জন্য যেটা আমাদের আন্দোলন হয়েছিল, মানে রাজনৈতিক দল মত নির্বিশেষে যেটা চলছিল, আমার মনে হয় সেটা চলা অবশ্যই দরকার। যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ কিন্তু এটা চলা অবশ্যই।
না, আজকে চারদিক থেকে রাজনৈতিক রঙের মধ্যেই আন্দোলন হচ্ছে, কি বলবেন?
রঙের মধ্যে আন্দোলন হচ্ছে, সবাই তো এটাতে আবার আসবে না। এই রঙের তলায় কাজ করা মানে বিভাজন সৃষ্টি হয়ে গেল। আমাদের লড়তে গেলে সবাইকে এক হয়ে লড়তে হবে, জাস্টিস পেতে গেলে এক হতে হবে। সেই জায়গায় সব দল এবার সেটার ব্যাপারে তার নিজস্ব তাদের রাজনৈতিক মতামত, সেখানে তাদের কি করবে সেটা হ্যাঁ,
তা বিচার কি পাবে?
পাওয়া তো উচিত। তাহলে আর এটা যদি না বিচার হয় তাহলে তো ভবিষ্যতে আরো বেড়ে যাবে না, জিনিসটা আরো বেড়ে যাবে। তখন এটাকে কি করে মানে সে করবে, সমাজ দিতে আমরা পারবো না। আমরা তো রাস্তাঘাটে তাহলে মেয়েদের ছাড়তেই পারবো না। মেয়েরা যেমন আগে পর্দা প্রথার পিছনে ছিল, সেই পর্দা প্রথার পিছনেই আমাদের তুলে নিয়ে যেতে হবে। বাড়ি থেকে আমরা বের করতেই পারবো না। আমরা দুদিন বাদে ভাববো যে যা হয়তো একটা বিয়ে দিয়ে দিলে আমরা মিটে যাবে, কিন্তু সেটাও সমস্যার সমাধান নয়। কারণ আমরা মৌরিগ্রামে দেখেছি সেখানে হাজব্যান্ডকে বেঁধেও সেখানে রেপ করা হয়েছে মহিলাটাকে। তাহলে এখানে স্বামীর বিয়ের নিরাপত্তা কোথায়? সেখানেও তো নিরাপত্তা নেই, তো কোনো জায়গাতেই নিরাপত্তা নেই। আজ আমাদের জাস্টিস অবশ্যই দরকার। এই জাস্টিসটা এখানে পেলে তবে আমরা মানে খুবই একটুখানি আমাদের মনে শান্তি পাবে, তবু ছেলেরা একটু ভয় পাবে যে না, মেয়েদের গায়ে আমরা হাত দিব না, রাস্তা থেকে আমরা বেরোতে পারবো নিশ্চিন্তে। আমরা এখন সত্যিই তাই, আমরা এখান থেকে বাড়ি যেতে গেলে আমরা এইটুকু বাস স্ট্যান্ড থেকে যদি বাড়ি যাই, রাস্তায় যাওয়ার সময় আমাদের ভয় হয়, কেউ হয়তো গাড়ি থামিয়ে ফেলে ফেলে দিল, এতই বিপজ্জনক লাগে নিজেদের, খুব নিজেদের একটু খারাপ লাগে। না, আমার যা যেটুকু মনে হচ্ছে সেটা হচ্ছে এটাকে ধামাচাপা দেওয়া। কারণ আমরা আগেও দেখেছি বিজেপি কি করেছে না, আমাদের তো মানে প্রধানমন্ত্রী তিনি আমাদের বসে রয়েছেন, কেন সেরকম কোনো আমাদের রাজ্য সম্বন্ধে এই ব্যাপার এত বড় একটা সে চলছে, উনি এইটার সম্বন্ধে কিন্তু খুব একটা তিনি বার্তা কিন্তু ভালো দেননি। তিনি তিনি তো সিবিআই, কেন্দ্রীয় বাহিনী সিবিআই তো তার তেনার ব্যবস্থা, তিনি সেটাকে করতে পারতেন। তিনি আজকে এখানে বিজেপি না করিয়ে আবার এই আন্দোলন করতে গেলেন, এটাকে আমার তো মনে হয় যে দিদিকে এটাকে আড়াল করার প্রচেষ্টা চলছে।
আপনার নাম?
আমার নাম লতিকা আদক।
আপনারা বেরোলেন, কি মনে হয়?
কি করবো, স্কুল তো খোলা, ওই জন্য মেয়েকে পাঠিয়েছি, মেয়েকে আনতে এসেছি।
তা বাংলা বন্ধে ভয় লাগেনি?
না, ভয় কি স্যার, আমাদের এদিকে তো কিছু ভয়ই নেই দেখতে পাচ্ছি ছোট সকাল থেকে।
কোথায় কোথায় কোথায়?
আমাদের এই ওই দিকে অঙ্কুরহাটিতে।
কিচ্ছু হয়নি?
না।
আর এই যে বন্ধ রাখলেই তো মানুষ আতঙ্কে থাকে।
না, আমাদের ভয় পাইনি, কারণ আমার মেয়ের তো স্কুল খোলা, আমাকে আসতেই হবে, এই জন্য এখানে এসেছি আনতে।
আপনার নাম?
পিঙ্কি দাস।
তো আমাদের জনগণের পুলিশ আছে, তাই আমরা নিশ্চিন্তে আছি। আজকে বন্ধ সর্বত্রভাবে ব্যর্থ হয়েছে, এর জন্য আমি প্রশাসন যত আমাদের সাঁকরাইল প্রশাসনকে প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ দিই।
তার সঙ্গে ধুলাগড় ট্রাফিক গার্ড,
তার হ্যাঁ তার সঙ্গে ধুলাগড় ট্রাফিককে আমরা অসংখ্য ধন্যবাদ দিই যে আজকে যে একটা বন্ধের নামে যে একটা মানে অস্থিরতার সৃষ্টি করতে কিছু মানে আমি দল মত নির্বিশেষে বলছি, কিছু মানুষের যে প্রচেষ্টা সেটা সর্বত্র ব্যর্থ হয়েছে।
তাহলে কি বলবেন?
অবশ্যই বলছি, আমরা সাধারণ মানুষ যারা খেটে খায়, দিন আনি দিন খাই, তাদের এই এই যে একটা বন্ধ ডাকার মাধ্যমে তাদের যে সংসারে বাচ্চা আছে, যে সারাদিন উপার্জন করে একশো টাকা নিয়ে গেলে তার বাচ্চার মুখে কিছু অন্ন দিতে পারবে, সেটার পরিপন্থী। অতএব বন্ধকে কোনো মতে সমর্থন করা যায় না।
এই বলবেন।
এই বন্ধ অবশ্যই হিংসার বন্ধ। এই বন্ধের কোনো মানে বুঝি না, এই বন্ধটা কেন হচ্ছে সেটাও জানি না, কি কারণ হচ্ছে সেটাও জানি না, এবং আমি নয় পাবলিক কেউ জানে না এই বন্ধটা কেন ডাকা হচ্ছে।
আপনি আপনি তো একজন পথচারী, কি বলবেন?
আমি একজন পথচারী তো অবশ্যই, তার আগে আমি বলি যে আমি একটা সমাজকর্মী। আমি এই বিষয়টা নিয়ে যে একদম চিন্তিত ছিলাম না এমন নয়। আমরা সাধারণত খেটে খাওয়া মানুষ, তা আমাদের যে পারিপার্শ্বিক যে চিন্তা ভাবনা সেটা নিয়ে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, দেখলাম যে আজকে প্রশাসন সর্বতোভাবে এই অশুভ বন্ধকে ব্যর্থ করে দিল।
আপনার নাম?
আমার নাম লালটু খান।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।